আর গরম আমার বৃষ্টি হলেও লাগে, না হলেও লাগে। মুখটার অবস্থা দেখো।
আর এই যে কাতলা মাছ ভাজা দিয়ে পান্তা ভাত, ইলিশ মাছটা নেই এই মুহূর্তে।
পান্তা ভাত ঠিক আছে, একটা কিছু হলেই হলো, ওরকম নয়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ভোর কটা জানো? ছটা। এই দেখো আমি বাইক নিয়ে এখানে দাঁড়িয়ে গেলাম ফট করে। মানে আমি ডিউটি করছি কোথায় জানো? নতুন লোকেশন আমার, দেখো আমার পিছনে, ওই যে ওইখানটায় আমার ডিউটির জায়গাটা আর কি। আমি জাস্ট ওখান থেকে বেরিয়েছি, বেরিয়ে এখানে এই ফাঁকা জায়গাটা একটু দাঁড়িয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে সকালবেলাটা। আর কালকে তো প্রচণ্ড গরম ছিল, তারপরে রাত্রেবেলা হালকা বর্ষা হয়েছে। আর এখন পুরো আকাশটা দেখো পুরো মেঘলা, বুঝতেই পারছো চারিদিকে কেমন মেঘলা আকাশ। এখন আমি বাড়ি যাচ্ছি ডিউটি ডিউটি থেকে, নাইট করে এখন বাড়ি যাচ্ছি। পুরো ওয়েদারটা কি সুন্দর হয়ে গেছে আবার। আমি কালকেই ভাবছিলাম যে আসলে আবার রোদ, আবার ঘুরে বর্ষাটা চলে আসুক, আমার রোদ দরকার নেই। বলতে বলতে কালকে রাত্রেবেলায় পুরো মেঘলা, মানে বর্ষা শুরু হয়ে গেছে। আর পুরো এখন দেখো পুরো মেঘলা, আর এখন কিন্তু ঝিরিঝিরি বর্ষা পড়ছে। এতই মানে ঝিরিঝিরি বর্ষা তোমার দেখাতে পারছি না। আর আমার চারিদিকটা দেখো কি সুন্দর, চাষের সব চাষি এলাকা তো, পুরো চাষ ভরে, মানে চারিদিকে শুধু কলা বাগানের চাষ। দেখো এই দেখো, এগুলো চারা চারা গাছ এখনো বড় হয়নি। এই মাটি দিয়ে ওটা গোড়াটাকে ভালো করে মাটি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে চারা কলা গাছ। আর ওই আগেটাতে রয়েছে সব বড় বড়, এগুলো সব বড় কলা গাছ। দেখো এইটাও কলা বাগান, এটা খুব বড় বড় গাছের বাগান। এগুলো তো, এগুলোতে পুরো কলা ধরেছে, দেখেছো? এই দেখো এগুলো সব কলা হয়ে গেছে। ভিতরটাতে যাওয়া যাবে না, প্রচণ্ড ডিপ জঙ্গল মতো। তো এই যে আমার গাড়ি, এখন আমি বাড়ি যাচ্ছি। ঝিরিঝিরি বর্ষা পড়ছে, ভাবছি রাস্তার মধ্যে থেকে জোরে বর্ষায় না ফেসে যাই, কারণ আমাকে আবার দুপুরবেলা আসতে হবে। তা চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে আবার। এই জায়গাটা এত সুন্দর ফাঁকা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। ভালো লাগলো বেশ, সকালবেলা ওয়েদারটার সঙ্গে খুব বেশ সুন্দর লাগছে, চারিদিকে কলা বাগান। তো দাঁড়িয়ে পড়লাম। তো চলো বাকি কথা বাড়িতে গিয়েই হবে। এই দেখো আমার দু সাইডে কলা বাগান, এগুলো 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 পুরো কলা বাগান। এগুলোতে পুরো কলা গাছের মানে কলা বড় বড় মোচা ধরেছে। আর একটা গ্রামের রাস্তা, সুন্দর লাগছে একদম। এখন বাড়ি বাড়ি যাওয়া পর্যন্ত বর্ষা না হলে হলো। এই একটা খেলার মাঠ, এইদিকেও কলা গাছের চাষ, কলার চাষ, কলা। বন্ধুরা অবশেষে পৌঁছালাম বাড়িতে। একটু রানিংয়ে বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের এখানটা একটু হালকা জোরে পড়ছে বর্ষাটা, আর ওখান একটুও কম ছিল। তো ভেবেছিলাম যে এরকম হলে তাহলে ঠিক বাড়ি পৌঁছে যাবো, বেশি একটা ভিজবো না। তো মোটামুটি ভিজেছি হালকা।
এই যে হালকা হালকা এটা শার্টটা ভিজেছে আর প্যান্টটা ভিজেছে। এই যে ভালোই দেখো, হেলমেট দেখলে বুঝতে পারবে ভালোই বর্ষা পড়ছিল। তো যাক, বাড়িতে পৌঁছে গেলাম, পাটা ধুয়ে নিই। আমি তো ভেবেছিলাম মনে হয় বাড়ি যেতে যেতে একদম পুরো কাক ভেজা হয়ে যাবো, রাস্তার মধ্যে হয়তো আরও খুব জোরে বর্ষার মধ্যে পড়ে যাব, কিন্তু ভগবানের দয়াতে শেষটা পড়িনি। বাবা ঠিক আছে, হ্যাঁ স্বামী বাড়ি আসলে একটু দেখতে হয় না, বুঝতে পারছো বন্ধুরা? স্বামী
স্বামী তো বাড়ি আসবে, স্বামীর খবর তো সকালেই নিলাম।
হ্যাঁ
স্বামী যে বাড়ি আসবে তা তো আমি জানি, সেটা সকালেই খবর নিলাম ঘুম থেকে উঠেই।
হ্যাঁ, তা আসার পরে একটু দেখতে হয় না, স্বামীদের কাজটা মেন কাজ।
কি দেখতে হবে, আমি আর এখন তা মনে করি না, কারণ সবার কাজটাই মেন।
ধরো ধরো হাতটা,
আমি আসলে তো তুমি দেখো না, তুমি তো তখন নড়ো না, চোখও তাকাও না, কোনো এরকম কোথাও লেখা নেই।
আরে স্বামীদের দেখা কর্তব্য বউদের না। হ্যাঁ
ওটা তোমার ডায়েরিতে লেখা আছে।
তাহলে
চব্বিশ বছর ধরে এই ডায়েরি পালন করেছি, আর এখন করবো না।
তা আমার বাড়িতে আমার ডায়েরি চলবে না,
আমারও না দেখলে আমিও দেখবো না। মোদ্দা কথা হলো এই।
তা আমার বাড়িতে আমার ডায়েরি চলবে না, আমার বাড়িতে অন্য কারোর ডায়েরি চলবে।
কে বলেছে এটা তোমার বাড়ি? বলেছে কি এটা তোমার বাড়ি? সেটা আগে বলো।
ভাগ্য ভালো টাটা পৌঁছে গেছে টাইম মতো, হালকা হালকা ভিজে, খুব একটা ভিজে নেই,
বৃষ্টিতে উঠেছ, কি এনেছো খাবার দাবার?
কিছুই হয়নি। খাবার এখন দোকান খোলা নাকি? আর দোকান খোলা কি, মানি ব্যাগ ফাঁকা, পুরো খাবার নিয়ে এসছে,
তাহলে আর সামনের দিক দেখে কি লাভ, কিছুই যদি না নিয়ে আসে সকালবেলা।
মানি ব্যাগে এক টাকাও নেই। রান্না বান্না হয়েছে
আমি রাত জেগে খালি এই করি তোমার নাকি?
আজকে? আজকে আপনার ইডলি? হ্যাঁ
আজকে পান্তা ভাত মনে নেই, কালকে যে বললাম।
হ্যাঁ,
রোজ রোজ ইডলি খায় নাকি কেউ? তারপর আবার আমার ছেলেটাও বাড়ি নেই, আজকে ইডলি হবে না। রোজ রোজ খেলে না তখন ভাল লাগবে না, এখন ঠিক আছে, এক আধ দিন খায় সেটাও ঠিক আছে। তো গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠেছি অনেক আগে, মানে ভোরবেলায়। ওঠার থেকে ওঠার থেকে কি কালকে রাত্রের থেকে বৃষ্টি হচ্ছে। তারপর ওরা ফোন করলাম যে ওদের ওখানে কি খবর হলো, টিপ টিপ করে পড়ছে। বললাম ঠিক আছে তাহলে আসো, আমি কাজ করতে লাগি।
কপাল ভালো বর্ষাটা হচ্ছে, না হলে কালকে যা গরম দিচ্ছিল অন্তত ভালো।
কালকে মারাত্মক গরম ছিল, মারাত্মক।
তাই বর্ষা হলে বলো বর্ষা ভালো না, গরম হলে বলো গরম ভালো না।
না না আমি ভালো না কোথায় বলছি, তুমি রেনকোট নিয়ে যাওনি, ভিজে যাওয়া আসতে গেলে, সেই জন্যই বললাম।
আমাদের হয়তো সারাক্ষণ বর্ষা চলুক সবসময়। আমি গরম, হ্যাঁ
তাহলে আর যাতায়াত করার সময় তখন কি করবে মানুষ? যখন মানুষ বাইরে যাতায়াত করবে তখন কি করবে?
ওইভাবে করবে, গাড়ি বাড়িতে করবে, রেনকোট পরে করবে, গাড়ি কিনবে রেনকোট পরে করবে।
হ্যাঁ, সবার কি গাড়ি আছে? ওরে বাবা,
হুম, আর এই যে বন্ধুরা, এখন আমাদের স্নান দান হয়ে গেল, গোপারও হয়ে গেল। গোপা পুজো দিয়ে এই জায়গা ধূপ ধুনো জ্বালালো ঘরের মধ্যে। তো চাটা হুম
তারপরে চা, তারপরে ভাত, তারপরে আবার ভাত।
হুম
আজকে পান্তা ভাত, সরি আজকে আমাদের ব্রেকফাস্টে অনেক দিন পরে পান্তা ভাত। কালকে যা গরম ছিল তখন তো জানতাম না যে এরকম রাত্রির মধ্যে বৃষ্টি একটু একটু হয়ে ঠান্ডা ওয়েদার হয়ে যাবে, তাই জন্য ভাবলাম না গরমে পান্তা ভাতটাই ভালো লাগবে। যদিও গরম ঠান্ডা আমার কাছে কোনো ব্যাপার না, পান্তা ভাতটা ভালোই লাগে। তো পান্তা ভাতের সাথে কি আজকে মাছ ভাজা বানাবো?
মাছ আছে
হ্যাঁ, কাতলা মাছ কালকে রাখলাম যে,
না, তরকারি হিসাবে ফালতু ফালতু পান্তা
খাবো না? তাহলে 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 আমি যখন খাবো তখন কিন্তু আবার বলবো না যে তুমি খেলে আমারে দিলে না।
না।
দেখো
ঠিক আছে, তুমি পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা দিও, তাতেই হবে আমার।
ও মাখাতে হবে, তুমি মাখাবো না?
পান্তাটা মাখানোটা ঠিক হয় না, ভালো
কেন ভগবান হাত দেয়নি তোমার, এরকম এরকম করো হয়ে যাবে ম্যাজিক।
ভালো হয় না।
আর চলো অনেক বেজে গেছে, আমি এখন মাথাটা আসছে, তারপরে যাই চাটা বানিয়ে নিয়ে আসি। চায়ের সাথে
বন্ধুরা আজকে আমরা বাড়িতে দুজন আছি, গৌরব বাড়িতে নেই।
হুম,
গৌরব কালকে পড়ে ওখান থেকে চলে গেছে মা বাড়িতে, কারণ আজকে পড়া আছে।
কিন্তু কোনো টোটো নেই, কিন্তু কোনো টোটো নেই।
হ্যাঁ
আর টোটো না হলে আমাদের এখান থেকে যাতায়াতের খুবই সমস্যা, বাবাও থাকবে না, যার জন্য ওই জন্য রাত্রেবেলায় মানে বিনা নিমন্ত্রণায় আর কি চলে গেছে মামা বাড়ি, যাতে যেতে আসতে অসুবিধা না হয়। রাত্রে আবার চলে আসবে ওর বাবার সাথেই পড়ে।
না যাও চাটা বানাও, ভালো লাগছে না আর।
মুড়ি দেবো না খালি নিমকি?
নিমকি দাও, মুড়ি ফুড়ি
মুড়ির পরে এত অনীহা হলো কেন হঠাৎ?
মুড়ি আমি কোনোদিন পছন্দ করি না অত, মুড়িটা আমি কোনোদিন পছন্দ করি না অত।
হ্যাঁ,
চলো বন্ধুরা চাটা খেয়ে নিই,
চা খেয়ে তারপরে আবার একটু শুয়ে পড়ি।
ঘুম ঘুম পাচ্ছে, চাটা খেলে একটু আবার ঘুমটা কেটে যাবে ওখানে মনে হচ্ছে।
কিন্তু হ্যাঁ, পরে ঘুমটা কাটানোরই দরকার, নাহলে আবার ব্রেকফাস্ট পান্তা ভাত খেয়ে খাবে কখন, আবার যাওয়ার টাইম হয়ে যাবে, দেরি হয়ে যাবে।
পাখাকে চালানো লাগবে।
ইয়েস, আমার গরম লাগে, I am hot.
বর্ষা আবার শুরু হয়ে গেছে, একটুখানি থেমেছিল বন্ধুরা, ক্যাতরানো বর্ষা যাকে বলে, মানে যাওয়ার সময় আমাকে রেনকোট পরেই যেতে হবে, বুঝতে পারছি। হ্যাঁ নানু পড়তে পারবে কি করে?
এইরকম বৃষ্টি হলে অসুবিধা হবে না, তো বাড়ির কাছেই স্টেশন, ছাতা নিয়েই চলে আসতে পারবে।
এইটা আমার ফেভারিট জিনিস বন্ধুরা, দেখো নিমকিনটা, এটা আমি খুব ভালো খাই চা দিয়ে।
আচ্ছা,
আর ওইটা দাও তো, ওইটা দাও তো, চিড়েটা খাওয়াই হচ্ছে না,
এটা ও চা দিয়ে কি দেবো? আমি তো বললাম যে চিড়েটা
দু মাস হয়ে গেল চিড়েটা এখানে।
দু মাস হয়নি কিন্তু হয়েছে।
বন্ধুরা এখনো ঘুমায়নি, যখন জেগেই আছি তাহলে ব্রেকফাস্টটা সেরে তারপরে ঘুমাবো আর কি।
এই দেখো বন্ধুরা, আজকে ব্রেকফাস্ট পান্তা ভাত। অনেকদিন পর এক থালা পান্তা ভাত খেলে হ্যাঁ ঘুমটা জমবে ভালো।
ঘুম আসবে সেই, তারপরে উঠে আবার ডিউটি, ডিউটি গিয়ে আবার এরকম করবে আর ডিউটি দেবে।
টিপ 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 করে বর্ষা পড়েই যাচ্ছে বাইরে।
হুম, খেয়ে বলো লবণ ঝাল সব ঠিক আছে কিনা। যদিও আমি জানি সবই ঠিক আছে, তবুও সবার মুখের টেস্ট তো সমান না। হুম,
পান্তা ভাতের টেস্টই আলাদা বললে।
আচ্ছা, পান্তা ভাতের টেস্টই আলাদা। আমি যত সুন্দর করে করে দিলাম তার কোনো দাম নেই। পান্তা ভাত তোমার এমনি দিলে তুমি এরকম করে খেতে পারতে, তারই টেস্ট লাগতো। আর এইটা হচ্ছে আমার থালা। আমি সকালেই বলেছিলাম আমি একটা মাছ ভাজবো, ওকেও অফার করেছিলাম কিন্তু ও খাবে না বলেছে, তার জন্য শুধুই পান্তা ভাত। দুপুরে রান্না একটু এগিয়েছি, বেশি না, অল্প করে এগিয়েছি আর কি। খেয়ে তারপরে আর বাকিটা করব, তা এখন দেখাচ্ছি না, রান্নাটা আগে শেষ করে নিই তারপরে। আজকে খুব একটা বেশি কিছু রাঁধছি না, কারণ ও আর আমি, আবার ও চলে যাবে, আমি একা, আবার সেই রাত্রেবেলায় খাওয়া দাওয়া হবে সব আর কি।
নানু ফোন করেছিল?
হ্যাঁ, এই তো কেবল করলো, ঘুম থেকে উঠেছে। ওর দিদা এখন খিচুড়ি রান্না করছে, যেহেতু আজকে বৃহস্পতিবার আমাদের ওই বাড়িতে নিরামিষ, তার জন্য এখন খিচুড়ি খাবে। তারপরে একটু পড়াশোনা করবে। কালকে আবার দিদার সঙ্গে গিয়ে লুডো খেলেছে। আমি বললাম কে জিতলো? বললো দিদাই জিতেছে, আমি একটু হেরে গেছি। আমি বললাম ঠিক আছে। নাতি দিদা দুইজনে মিলে জমিয়ে বৃষ্টিতে মনে হয় আর একবার লুডো খেলবে। তা আমি বললাম শুধু ওটা করো না, একটু পড়াশুনো করো। বললো ঠিক একদম। তা খাওয়া দাওয়া করে নেবে, তারপরে পড়াশুনো করবে। ওর সাথে আবার দেখা হবে আমার রাত্রিবেলায়। তো চলো বন্ধুরা খেয়ে নি, খুব খিদে পেয়েছে। আর গরম আমার বৃষ্টি হলেও লাগে, না হলেও লাগে। মুখটার অবস্থা দেখো।
আর এই যে কাতলা মাছ ভাজা দিয়ে পান্তা ভাত, ইলিশ মাছটা নেই এই মুহূর্তে।
পান্তা ভাত <laughs> ঠিক আছে, একটা কিছু হলেই হলো, ওরকম নয়।
তো বন্ধুরা এখন ব্রেকফাস্ট করে উঠলাম, তোমার দেখলেই ব্রেকফাস্ট করছিলাম, এখন একটু খেতে ঢুকবো। বর্ষা তো টিপটাপ করে পড়েই যাচ্ছে, বুঝতেই পারছো তোমরা। বর্ষা এখন থামবে বলে মনে হচ্ছে না, এরকমই চলবে। এর মধ্যে আমাকে ডিউটি যেতে হবে রেনকোট পরে। কিন্তু এখন ভাবছি, এই দেখো অনেক লেবু হয়েছে, লেবুগুলো খাওয়াই হচ্ছে না, তো আমিও খাবো না, আমার একটা বন্ধুর জন্য নিয়ে যাব। তিনটে লেবু নেব, আর অনেকগুলো পেকে গেছে গো। আর এইটা নেব।
এই যে তিনটে লেবু, এই তিনটে লেবু একটা বন্ধুকে দেবো, যেখানে ডিউটি করি, ওরা বেশ ভালো খায় লেবু। আগের দিন নিয়ে নিয়ে দিয়েছিলাম ওদের তিন চারটে, খুব খুশি হয়ে গেছিলো। তো এই লেবুগুলো না আমাদের অত খাওয়া হয় না, এই আমাদের পাতি লেবু যেগুলো আছে এগুলো আমরা বেশি খাচ্ছি। এই লেবুগুলো খেতে খেতে আর বেশি নেই, আর পাঁচ দশটা আছে গাছের মধ্যে পড়ে। তো এইটা নিয়ে যাবো আজকে, যখন ডিউটি যাবো তখন বন্ধুটার জন্য নিয়ে যাবো এই তিনটে। আরও আছে পাকা, সেগুলো এখন তুলবো না। শুয়েছিলাম, ভাবলাম যে ঘুমিয়ে যাবো, তো ঘুমাইনি এখনও পর্যন্ত। তো এখন বাজে নটা তেইশ, এখন কি করব, এখন একটু ঘুমাবো। তো নটা তেইশ হয়ে গেছে বন্ধুরা, আমাদের এখান থেকে আমাকে বেরোতে হবে বারোটার সময়। তো আর যতক্ষণ বাকি আছে বারোটা বাজতে, এইটুকু সময় আমাকে ঘুমাতে হবে, কারণ বুঝতেই পারছো কালকে রাত্রিবেলা তিনটে পর্যন্ত জেগেছি, তারপরে ওখান থেকে সাড়ে পাঁচটার সময় রওনা হয়ে গেছি। তো ঘুম হয়নি, আবার দুপুরবেলা ডিউটি আছে আমার, তো একটুখানি ঘুমাতেই হবে। যার জন্য এখন আর কথা নয় বন্ধুরা, আজকে এইটুকুই। আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, যে যেখান থেকে দেখছো ভালো লাগলে অবশ্যই প্লিজ প্লিজ একটা রিকোয়েস্ট থাকলো, কমেন্টসে জানিয়ে দিও কেমন লাগছে। আর যদি সময় থাকে তাহলে লাইক শেয়ারটা করে দিও। তো রাখছি এখন, গুড নাইট বলবো না, বাই বাই বলছি, বাই বাই।